আদমের নাম ভালো লাগে নাই, আদম আদম শুমারি বাদ দিয়া জনশুমারি করলো। ইসলাম ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, তাই কোরআনের পক্ষে হেফাজত জামাত যত আলেম আছে তাদেরকে বুকে গুলি চালাইল, যারা যেখানে পারছে ফাঁসি দিছে, গুলি দিছে। আল্লাহর সামনে দাঁড়াইয়া টিকতে পারে না কেউ। বিরানব্বই পার্সেন্ট মুসলমান এই আজ জনশুমারিতে এখন বোঝা গেল। আগে ছিল পঁচাশি, পরে হয়েছে নব্বই, পরে হয়েছে এবারের আদমশুমারিতে কত মুসলিম? বিরানব্বই। তোরা যখন ইসলামের বিপক্ষে দাঁড়াইছে, আল্লাহ তাআলা জুলাই আন্দোলনের মাধ্যমে, জুলাই বিপ্লবের মাধ্যমে তাদেরকে এমন ভাবে বাংলাদেশ থেকে এলিমিনেশন করে দিছে, এখন তাদের নাম নেয়ার সাহস কারো নাই, ঠিক কিনা? কেউ নামটা নিতে পারে না। আচ্ছা, এবার আমি আসি আমার আসল জায়গায়, যেখান থেকে শুরু করছিলাম। দিন বিজয়ের কথা আছে সূরাতুস সফের নয় নম্বর আয়াতে। চুয়ান্ন বছরের বাংলাদেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমান। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এ দেশে কি দিন একদিনের জন্য বিজয়ী ছিল? চুয়ান্নটি বছর এদেশে ইসলাম পরাজিত, অথচ আমরা সংখ্যায় শতকরা বিরানব্বই।